হ্যালো ইন্ডিয়া, দেখতেই পাচ্ছেন চারজন আমরা চেপেছি এবং এটা কিন্তু possible R S B E V Green electronics bike সেন্টারের। এই যে ইলেকট্রনিক্স বাইক আমরা চারজন চেপেছি, এখানে কিন্তু এই গাড়ির এতটাই শক্তিশালী, আপনারা অনেকেই বলেন যে বাইক ইলেকট্রনিক্স এর কোনো শক্তি নেই তেলের গাড়ির থেকে, আমি বলবো অনেক গুণ শক্তিশালী। তো এই যে বাইক আমরা আসলাম, এই বাইকটা কি নাম?
এটা হলো তানোয়াল আলফা প্রো।
তো এত শক্তিশালী পাওয়ার, এটা যারা ভিউয়ার্স ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে যদি কোনো জিনিস ক্যারি করার জন্য যদি কেউ পারচেস করতে চান, তা এই গাড়িটা অবশ্যই নিতে পারেন, কেননা এর ওভার লোড সাড়ে তিনশো কেজি কেজি পর্যন্ত পসিবল।
অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। R S B E V Green electronics bike সেন্টারে বিশেষ ধামাকা অফার নিয়ে এসছে আবারও আপনাদের জন্য। কি আপনারা চিন্তা করতে পারবেন না, পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক আপনাকে দেবে তেত্রিশ হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকার বাইক পঁয়ষট্টি হাজার টাকার বাইক আপনাকে তুলে দেবে কতই? আটান্ন হাজার টাকা। হ্যাঁ, এটাই সম্ভব এই পলাশি ফুলবাগান মোড় সংযুক্ত R S B E V Green electronics bike centre. এই যে R S B E V Green electronics bike সেন্টারের আর কি কি বিশেষ ধামাকা অফার আছে?
আচ্ছা, আমাদের বিশেষ ধামাকা বলতে আমাদের।
আরে হ্যাঁ, কি বলছেন?
কিছু বলতে চাই এখানে।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি কালীগঞ্জ থেকে।
তো আপনি কি এখানে এই গাড়ি কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি? এবং এখানকার পরিষেবা কেমন?
দারুণ পরিষেবা।
আপনি কি কাজ করেন?
আমি ফ্লিপকার্টে জব করি, ডেলিভারি। গাড়িটা বিশাল সার্ভিস দিচ্ছে।
তা হঠাৎ এখানে?
এখানে আসলাম আপনাদের দেখে, সত্যি মানে গাড়িটা বিশাল ভিউ, রিভিউ বিশাল।
তাই? এবং কত কম দামে পেয়েছেন এই গাড়ি?
এটা মোটামুটি মার্কেট ছাড়া আমি বারো হাজার টাকা কমে পেয়েছি গাড়ি।
বলেন কি, এই আরএসবি ইভি গ্রিন এটাই সম্ভব?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানেই সম্ভব। আর এদের এত সুন্দর পরিষেবা, কোনো কিছু প্রবলেম হলে এক কলেই আমার বাড়িতে পৌঁছে যায়। আমি বাড়িতে কেন, আমি রাস্তায় যদি প্রবলেম পড়ি সেখানেও পৌঁছে যায় এরা।
আপনার গাড়ির যদি কোনো সমস্যা হয় একদম দুয়ারে সরকারের মতো বাড়িতে সারিয়ে দিয়ে আসে এবং রাস্তাতেও।
একদম বাড়িতে পৌঁছে, বাড়িতে, একদম বাড়িতে। এ বিষয়ে কোনো ডাউট নেই। রাস্তাতে যেখানে প্রবলেম পড়বেন একবার ফোন করবেন, সেখানে পৌঁছে যাবে।
তাহলে যেসব ভিউয়ার্সরা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে এই আরএসবি ইভি গ্রিন ইলেকট্রিক কি বলবেন?
চোখ বন্ধ চোখ বন্ধ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে নিশ্চিন্তে আসুন, কম দামে গাড়ি নিয়ে যান, মাইলেজ পান, সার্ভিস পান, সব কিছু সুন্দর পরিষেবা।
এবং নিজস্ব ব্যাটারি শোরুম আছে এদের।
নিজস্ব ব্যাটারি শোরুম আছে, নিজস্ব আপনার মিস্ত্রি আছে, কোনো প্রবলেম হলে সেসব লোক পৌঁছে যাবে আপনার।
অবাক কাণ্ড, অবাক কাণ্ড। হ্যাঁ, এই নদিয়ার বুকে সম্ভব R S B E V Green electronics bike সেন্টারের নিজস্ব ব্যাটারি শোরুম, নিজস্ব সার্ভিস সেন্টার। আপনি যদি মনে করেন গাড়ি কিনে নিয়ে গিয়ে রাস্তায় প্রবলেম, সঙ্গে সঙ্গে রাস্তায় মিস্ত্রি পাঠিয়ে দেয় এই আরএসবি ইভি গ্রিন সেন্টার থেকে। এবং আপনার বাড়িতে যদি বাইকের কোনো সমস্যা হয়, সরাসরি দেখতেই পাচ্ছেন কাস্টমার নিজে যিনি গাড়ি কিনেছেন বারো হাজার টাকা কমে, তিনিও কিন্তু বলছেন তার বাড়িতে গিয়ে সারিয়ে দিয়ে আসে এই ইভি গ্রিন সেন্টার থেকে মিস্ত্রি পাঠিয়ে। তাই দাদা, তাহলে এই আরএসবি যিনি ইভি গ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারের যিনি প্রোপাইটার, তার সম্বন্ধে কি বলবেন?
এখানকার ওনার অমায়িক লোক, দারুণ লোক, আপনার যে কোনো প্রবলেমে হেল্প করবে। আপনার কাছে কোনো প্রবলেম হোক না হোক তিনি দেখবেন, তিনি অবশ্যই দারুণ লোক।
Thank you. আপনার নাম, বাড়ি?
পূর্ণেন্দু পাল, কালীগঞ্জ।
Thank you. এবং এদিকে আসবেন একটু, এই আপনার এখানে কি কি কোম্পানির বাইক তুলেছেন?
আচ্ছা, আমি বলে দিচ্ছি আমাদের এখানে যে সবচেয়ে মজবুত যে কোম্পানিগুলো সেটা বলি। আমাদের মজবুত যে তানওয়াল কোম্পানি, যিনি দেখতে পাচ্ছেন যে ফ্লিপকার্টে ডেলিভারি জব করে, উনি কিন্তু নিয়ে মোটামুটি চার মাস হয়ে গেল চালাচ্ছে, কোনো রকম সমস্যা হয় না।
একদম।
যদি সমস্যা হয় আমরা ওনার কাছে গিয়ে সার্ভিসটা দিই। এবং যদি মার্কেটে যদি কোনো জায়গায় ফেঁসে যায় গাড়ি নিয়ে উনি নাকি যে কোনো কাস্টমারই, তাহলে আমরা গিয়ে তার সেখানে সার্ভিসটা দিতে পারবো। এবং আমাদের কাছে চার থেকে পাঁচটা কোম্পানি গাড়ি পাওয়া যায়। যেমন আমরা সোলার সোলার ই বাইক যেটা নিয়ে এসেছি, সোলার ই বাইক দুর্দান্ত কোয়ালিটি এবং এর সামনে বারো ইঞ্চি চাকা আছে এবং পিছনে দশ ইঞ্চি, সামনে ডিআরএল আছে এবং খুব কম রেটে আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এই যে সাসপেন্সার আছে পিছনের, যে হাইড্রোলিক বলা হয়, ওটা অ্যাডজাস্টিং করা হয়। এত কম দামে আপনি পাবেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। এবং
অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
এবং এখনই চলে আসুন।
আপনি দেরি করছেন কেন? এই পলাশি ফুলবাগান মোড় সংযুক্ত R S B E V Green electronics bike সেন্টারে আপনি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি তেত্রিশ হাজার টাকায় এবং পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আটান্ন হাজার টাকায়।
আচ্ছা,
কারণ সম্ভব নয়। এবং এই সেন্টার থেকে আপনি সার্ভিসিং ফ্রি পাবেন এবং এই যে সেন্টার থেকে তিরিশ কিলোমিটার দূরত্ব অব্দি আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে গাড়ির, আপনাকে ফ্রিতে দুয়ারে সরকারের মতো গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে।
একদম একদম একদম
আপনি যদি রাস্তায় সমস্যায় পড়েন, এখান থেকে মিস্ত্রি পাঠিয়ে আপনাকে রাস্তাতেই সার্ভিস করে উদ্ধার করে দিয়ে আসবে এই আরএসবি গ্রিন সেন্টার থেকে। বলুন।
একদম একদম। আমাদের যে তেত্রিশ হাজার টাকা গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, যে তেত্রিশ হাজার টাকা গাড়ি বলে কমা কিছু নেই। তেত্রিশ হাজার টাকা গাড়ি দুর্দান্ত ফিচার্স আছে, আপনার পিছনে হাজারের মোটর আছে, সামনে আপনি দেখতে পাচ্ছেন টায়ার পাচ্ছেন, অ্যান্টিলক সিস্টেম সিস্টেম পাচ্ছেন, দুর্দান্ত কোয়ালিটি আছে। এবং আমাদের আরো কসমো কোম্পানির যে কসমো কোম্পানিটা আছে, এটাও ইন্ডিয়ার একটা বেস্ট কোম্পানি, এটাও আপনি আমাদের এখানে গাড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি শুরু হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা থেকে। আপনি একবার চার্জ করলে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার আপনি মাইলেজ পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং আমাদের যে আরেকটা দুর্দান্ত অফার চলছে, যেটা আপনাকে আমি দেখাবো, অন্যান্য ব্র্যান্ডে আপনি দেখতে পাবেন যে অ্যাক্টিভা মডেল, অ্যাক্টিভা মডেলের দাম অনেকে বেশি নেয়। যেমন অ্যাক্টিভা মডেলে আমাদের এখানে দাম শুরু হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা থেকে। এর আটান্ন হাজার টাকা আপনি সামনে বারো ইঞ্চি চাকা পাবেন, পিছনে আপনি বারো ইঞ্চি বারোশো মোটর পাবেন। তারপর আপনার এর যে এর যে কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি আছে। এবং এর সামনে এবং পিছনে দুটোই কিন্তু আপনি ডিস্ক ব্রেক পাবেন, যেটা অন্য ব্র্যান্ডে থাকে না। আমাদের সামনেও ডিস্ক ব্রেক আছে এবং পিছনেও ডিস্ক ব্রেক আছে। এবং এর যে এলইডিটা আছে, এটা হচ্ছে আপনার প্রজেক্টর এলইডি এবং দুর্দান্ত আপনার এলইডি সিস্টেম আছে, এটা কসমো কোম্পানির ব্র্যান্ড আছে। এবং আমাদের এখানে অ্যান্টি অ্যান্টি লক যে সিস্টেমটা আছে, রিমোটে গাড়ি স্টার্ট করতে পারবেন এবং রিমোটেই বন্ধ করতে পারবেন, সেই সিস্টেমটা আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাবি ছাড়াও গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, হ্যাঁ বলুন।
তো দাদা আমি একটা কথা বলি, আপনাদের এখানে সত্যিই বিশেষভাবে যেসব কাস্টমার আপনার এখানে আসবে তারা সমস্ত দিক থেকেই তো পরিষেবা ভালো পাবে, তবে বিভিন্ন প্রান্তে তারা এই যে আরএসবি ইভি গ্রিন মুখে মুখে ভাইরাল হয়ে গেছে যে ওই প্রোপাইটার কিনা এত কম রেটে গাড়ি দিচ্ছে কিভাবে, বিভিন্ন জায়গায় কিন্তু একটা আলোচনা চলছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমরা লাভ করছে না এটা বলবো না, দেখাচ্ছে একটা গাড়ি বেচে অনেকে দশ হাজার টাকা লাভ করছে, অনেকে পাঁচ হাজার টাকা লাভ করছে।
আপনি কি লাভ করছেন না?
আমরা চেষ্টা করছি যে গাড়ি বেশি বিক্রি করে আমরা সেই সেম লাভে চলে আসবো। দেখা যাচ্ছে কি একটা গাড়ি বিক্রি করে দশ দশ হাজার টাকা লাভ করছে, আমি সেটা পাঁচশো টাকা লাভ করে দশটা গাড়ি বিক্রি করছি।
একদম
এইভাবেই আমরা গাড়িগুলো সেল করছি কম পয়সায়, বেস্ট কোয়ালিটি এবং মজবুত যুক্ত।
একদম
এবং আপনি আমাদের এখানে এ টু জেড সার্ভিস পেয়ে যাবেন। আমাদের সার্ভিস সেন্টারও আছে, আগের ভিডিওতে দেখেছি, এবারও কিন্তু আমরা সেই সার্ভিস সেন্টারের ভিডিও আপনাকে দেখাচ্ছি।
অবাক হয়ে যাবেন, হ্যাঁ অবাক হয়ে যাবেন। আরএসবি ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারই পারে আপনাকে পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আটান্ন হাজারে দিতে। এই আরএসবি ইভিগ্রিন সেন্টারই পারে আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি তেত্রিশ হাজার টাকা দিতে পারে। তার সঙ্গে ব্যাটারির শোরুম, আপনার যদি গাড়ির কোনো ব্যাটারির সমস্যা হয় সঙ্গে সঙ্গে রিপ্লেসের ব্যবস্থা আছে, এবং আপনার গাড়ি যদি খারাপ হয়ে যায় রাস্তায় চলতে চলতে সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারের মতো আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে এই ইভিগ্রিন সেন্টার থেকে মিস্ত্রি এবং সার্ভিস করে দেওয়া হবে।
আরেকটা কথা ছিল যে আমাদের এখানে আপনি যে ব্যাটারিগুলো আমাদের দেওয়া হচ্ছে ম্যাক্সিমাম বাইকে চার বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যদি গ্রাফাইন ব্যাটারি নেন তবু চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
বলেন কি? হ্যাঁ,
একদম চার বছর ওয়ারেন্টি যুক্ত আমাদের এখানে প্রত্যেকটা ব্যাটারি আপনি গাড়ির সঙ্গে পেয়ে যাবেন। আর যদি সার্ভিসের কোনো সমস্যা হয় আমাদের সার্ভিস বাড়ি গিয়ে সার্ভিস করা হয়, এবং প্রত্যেকটা গাড়িতে আপনি মার্কেট থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আপনি কি বিশ্বাস করছেন না যে আরএসবি ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারের নিজস্ব ব্যাটারি শোরুম আছে? আপনি কি বিশ্বাস করছেন না এদের নিজস্ব সার্ভিস সেন্টার আছেন? চলেন আপনাদের স্বচক্ষে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের বললাম না যে নিজস্ব ব্যাটারি শোরুম, এই যে দেখান এখানে লেখাই আছে এমারন সেন্টার। এবং তাছাড়াও আপনি এমারনের তো এখানে একটা শোরুম, তাছাড়াও বিভিন্ন রকম কোম্পানির ব্যাটারিও পাওয়া যায় শুনছি।
একদম একদম আমাদের এখানে ম্যাক্সিমাম যেগুলো বেস্ট বেস্ট কোম্পানি লুমিনাস পাওয়া যায়, অ্যামারন পাওয়া যায়, আরো অনেকগুলো কোম্পানি পাওয়া যায়। এবং আমাদের এখানে আপনি যে অ্যামারন কোম্পানির যে লুপস, যে মোবিল বলা হয়, এটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন অত্যন্ত অত্যন্ত কম দামে। এবং যারা গ্যারেজের সঙ্গে যুক্ত আছেন, যেমন বাইকের গ্যারেজ, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনারা ডিলার প্রাইস আমাদের এখানে পেয়ে যাবেন বা সাব ডিলার নিয়ে কাজ করতে পারেন। এবং আমাদের এখানে ইনভার্টার ব্যাটারি বা ইনভার্টার মেশিনের ওপর দুর্দান্ত অফার থাকছে, এবং এটা আপনি ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন। আমাদের এখানে ষোলো হাজার পাঁচশো টাকা থেকে ইনভার্টার শুরু হয়ে যাচ্ছে। আপনি আপনি এখানে হ্যাঁ ফাইন্যান্সও পেয়ে যাচ্ছেন।
অবাক হলেন? ফাইন্যান্সও পেয়ে যাচ্ছেন।
আপনি ষোলো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের এখানে ইনভার্টার পেয়ে যাচ্ছেন। আর আপনি এখানে থেকে ইনভার্টার বা মেশিন কিনলে পারে একটা ইনভার্টার ট্রলি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, যার দাম পনেরোশো টাকা।
দেরি কেন, চলে আসুন।
আজই আসুন।
হ্যাঁ, এই যে আরএসবি ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারের যিনি প্রোপাইটার, তার শুধু বাইক শোরুম নেই, তার আছে এই যে অ্যামারন শোরুম, ব্যাটারি, সমস্ত কিছু, ইনভার্টার এবং আপনাদের যে কোনো ইনভার্টার ব্যাটারি পেয়ে যাবেন এই ইভিগ্রিন বাইক সেন্টারে।
হ্যাঁ, এ টু জেড ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ,
তবে
আমাদের এখানে যে কোনো ধরনের ব্যাটারি, যেমন বারো ভোল্টের ব্যাটারি, মোটরসাইকেল ব্যাটারি, স্প্রে মেশিনের ব্যাটারি, মাঠে যেমন বীজ দেয় ওই বীজ দেওয়া মেশিনের ব্যাটারি আমাদের এখানে পাওয়া যায়, কম্পিউটারের ব্যাটারি পাওয়া যায়, আপনার ইনভার্টারের ব্যাটারি পাওয়া যায়, ট্র্যাক্টরের ব্যাটারি পাওয়া যায়, লরির ব্যাটারি পাওয়া যায়, এ টু জেড সমস্ত কিছু battery.
চিন্তা করতে পারেন, A to Z, A to Z বলা যায়, দু চাকা থেকে যত রকম চাকা আছে সমস্ত গাড়ির ব্যাটারি এখানে কিন্তু এই R S B EV Green electronics bike সেন্টারে পেয়ে যাবেন। তবে আরেকটা বাকি আছে, আপনারা ভাবছিলেন সার্ভিস সেন্টার নেই, চলেন সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সার্ভিস সেন্টার, আপনাদের বললাম না আরএসবি ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারের নিজস্ব বাইক শোরুম আছে, নিজস্ব ব্যাটারি শোরুম আছে, নিজস্ব সার্ভিস সেন্টার শোরুম আছে। এবং এই যে পার্টসপত্রগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি যদি অন্য জায়গায় বাইক কিনেন, আপনাকে ব্যাটারির জন্য অন্য জায়গায় ছুটতে হবে। আপনি যদি অন্য জায়গায় বাইক কেনেন, সার্ভিসের জন্য আরেক জায়গায় সার্ভিস সেন্টার আপনাকে ছুটতে হবে। তবে আপনি যদি এই পলাশী নদিয়া জেলা ফুলবাগান মোড় সংযুক্ত আরএসবি ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারে এসে যদি আপনি বাইক কিনেন, আপনি ব্যাটারি পেয়ে যাচ্ছেন শোরুম নিজস্ব এবং সার্ভিস পেয়ে যাচ্ছেন একদম ওই শোরুম মালিকের। তাই আপনারা দেরি না করে যদি বিভিন্ন প্রান্তের মানুষ আপনারা চিন্তা করছেন যে একটা ইলেকট্রনিক্স বাইক কিনবো, আপনার স্বপ্ন, আপনি দেরি না করে সোজাসুজি পলাশী এই যে ফুলবাগান মোড় সংযুক্ত ইভিগ্রিন ইলেকট্রনিক্স বাইক সেন্টারে এসে সরাসরি আপনি পনেরো হাজার টাকা বারো হাজার টাকা কমে আপনি ইলেকট্রনিক্স বাইক কিনে নিয়ে যেতে পারেন। তবে প্রোপাইটার, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই?
আচ্ছা, আমি বলছি যে আমাদের এখানে যে ইলেকট্রিক বাইক যারা কিনছে বা অন্যান্য জায়গা থেকেও যারা বাইক কিনেছে সার্ভিস পাচ্ছে না, আমাদের এখানে সমস্ত সার্ভিস আপনি পেয়ে যাবেন। এবং এই যে পার্টস গুলা, যে পার্টস গুলা অন্যান্য শোরুমে আপনি এভেলেবেল দেখতে পাবেন না, আমাদের এখানে এ টু জেড পার্টস কিন্তু এভেলেবেল পেয়ে যাবেন এবং অন্যান্য জায়গা থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। আপনি অন্য জায়গায় বাইক কিনে থাকতে পারেন, কিন্তু আমাদের এখানে এসে আপনি সার্ভিস নিতে পারেন। এবং আমাদের এখানে যেখানে স্টক দেখতে পাচ্ছেন যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ভিআরএল এর ব্যাটারি বা graphene battery, A to Z battery আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবং এটা দেখতে পাচ্ছেন যে এটা হেডলাইট, এই হেডলাইট অনেকে ভেঙে যায়, খুঁজে পায় না, আমাদের এখানে পেয়ে যাবেন। যেমন মিটার আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন যে ওপরে যে লাইটটা থাকে সে লাইটটা আমাদের এখানে পেয়ে যাবেন। এবং A to Z spare parts, যে স্পেয়ার পার্টস গুলো আমাদের এখানে শুরু হচ্ছে দশ টাকা থেকে স্পেয়ার পার্টস শুরু হচ্ছে। একটা বাইকের স্পেয়ার পার্টস দশ টাকা দাম আছে, দশ টাকা থেকে স্পেয়ার পার্টস শুরু হচ্ছে এবং এ টু জেড সার্ভিস আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো দেরি নয়, আপনি আসুন আমাদের এখানে সার্ভিস নেন।
আচ্ছা, মানুষ এই এই জায়গাটা সঠিক সুন্দরভাবে বিভিন্ন প্রান্তের মানুষ আসবে, একটু ঠিকানাটা বলুন।
আচ্ছা, আমি বলে দিই, আপনি যদি এই দিক থেকে কলকাতার দিক থেকে আসেন তাহলে আমাদের এটা পলাশী একটা স্টেশন আছে, বা শিয়ালদা থেকে যদি আসেন পলাশী স্টেশনে আপনি নামবেন। যদি লালগোলার দিক থেকে কেউ আসেন বা বহরমপুরের দিক থেকে আসেন পলাশী স্টেশন আপনি এখানে পেয়ে যাবেন। এবং আমাদের এনএস থার্টি ফোর এর উপরে তুমি দেখাতে পারো ক্যামেরায়।
আরে দাদা, আপনি কি বলেন, এই পলাশী ঐতিহাসিক জায়গা, সারা বিশ্বের মানুষ এই পলাশীর যুদ্ধ জানে এবং এখানে একটা বিরাট স্মৃতি ফুলবাগান মোড় সংযুক্ত ঐতিহাসিক গেট করা আছে, মনুমেন্ট গেট, যেখানে আপনি এসে জিজ্ঞেস করলেই এই R S B electronics E V Green electronics bike centre খুঁজে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনারা যদি মনে করেন যে আপনি বাইক কিনবেন, কোথাও না গিয়ে দেরি না করে আপনি পলাশি ফুলবাগান মোড় সংযুক্ত ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক জায়গা, ধামাকা অফার, পঁয়ত্রিশ হাজার এই পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি তেত্রিশ হাজার টাকায় পাবেন এবং পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি আটান্ন হাজার টাকায় পাবেন। আমি রাখিব মিডিয়া জিরো ওয়ান বলছি, কথা বলতে দাও, পুচ করো তো। আপনারা দেরি না করে চলে আসুন এই যে বাইক ইলেকট্রনিক্স সেন্টার, যেটা R S B E V Green electronics bike centre অবস্থিত পলাশি ফুলবাগান মোড় সংযুক্ত। এখানে নিজস্ব ব্যাটারি শোরুম, নিজস্ব বাইক শোরুম, নিজস্ব সার্ভিস সেন্টার, সমস্ত কিছু প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই রাকিব মিডিয়া যেটা বলে সেটা সততার সঙ্গে তুলে ধরে। রাকিব মিডিয়া যেটা আপনাদের দেখায় সেটার সত্যতা সারা পশ্চিমবাংলার ব্যাপী ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে। তাই আপনারা যারা মনে করছেন যে শখের বাইক কিনবো, কম দামে শক্তিশালী গাড়ি এবং ভালো ব্যাটারি সার্ভিস যাতে দুয়ারে সরকারের মতো পাওয়া যায়, তবে আপনি চলে আসতে পারেন R S B E V Green electronics bike centre, Palashi Phulbagan মোড় সংযুক্ত এই সেন্টারে। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।